হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র সতেরোর পার্ট ওয়ানের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে অঙ্ক অনুশীলন বইয়ের প্রথম থেকে প্রশ্নপত্রের ভিডিওগুলো তোমরা পরপর পেয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি। এক নম্বরে আছে যোগ করো। এখানে একটা প্রথমে ভগ্নাংশের যোগ দেওয়া আছে। ভগ্নাংশের যোগটা করার জন্য প্রথমেই তোমরা জানো যে হরগুলোর লসাগু করে নিতে হবে, তাই আট বারো আর ছয়ের লসাগু বের করে নিয়েছি। আট বারো আর ছয়ের লসাগু হয়েছে চব্বিশ, তাই হরে চব্বিশ বসে গেল। এবার আট দিয়ে চব্বিশকে ভাগ করে যেটা হবে সেটা লিখতে হবে, দিয়ে উপরেরটার সঙ্গে গুণ করতে হবে। আট দিয়ে চব্বিশকে ভাগ করলে তিন, তিন গুণ পাঁচ যোগ ওইরকম বারো দুগুণে চব্বিশ, তাই দুই গুণ এক যোগ চিহ্ন দিয়ে চার ছয় চব্বিশ, তাই চার গুণ এক হলো। এরপর গুণগুলোকে করে নিতে হবে, পনেরো যোগ দুই যোগ চার, পনেরো দুই আর চারে যোগ করলে হয় একুশ, আর নিচে চব্বিশ থাকলো। এবার ওটা কাটাকুটি হবে, মানে তিন দিয়ে ভাগ করতে হবে, একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে কাটাকুটি মানে। তাহলে তিন সাতটে একুশ আর তিন আটটে চব্বিশ, তাহলে উত্তর হলো সাতের আট। এরপর ক্ষয়ের দাগে আছে ভগ্নাংশের একটা বিয়োগ, তাই প্রথমে ষোলো আর চব্বিশের লসাগু করে নিতে হবে। লসাগুটা এলো আটচল্লিশ। এবার ষোলো দিয়ে আটচল্লিশকে ভাগ করলে হয় তিন, তিন গুণ এগারো, আর চব্বিশ দিয়ে আটচল্লিশকে ভাগ করলে হয় দুই, দুই গুণ নয়, তিন এগারো তেত্রিশ বিয়োগ নয় দুগুণে আঠেরো। দেখো তেত্রিশ থেকে আঠেরো বিয়োগ দিলে হয় পনেরো, পনেরো বাই আটচল্লিশ। এটাও কাটাকুটি হবে, তিন দিয়ে পনেরো আর আটচল্লিশকে ভাগ করলে মিলবে, তাই তিন পাঁচে পনেরো, তিন ষোলো আটচল্লিশ। উত্তরটা হলো পাঁচের ষোলো। এরপর দুইয়ের কয়ের দাগে একটা ভাগ দেওয়া আছে, নয় দিয়ে আঠেরো দশমিক দুই আট আটকে ভাগ, নয় দুগুণে আঠেরো হলো। এরপর দশমিক আছে তাই দশমিক বাদ গেল, তারপর দুই নামলো, নয়ের থেকে দুই ছোট তাই যাবে না, আবার আট নামাতে হবে। পরপর দুটো নামালে তোমাকে একটা শূন্য বাদ দিতে হবে, তাই শূন্য বাদ দিলাম। তিন নয় সাতাশ হলো, আঠাশ থেকে সাতাশ বিয়োগ দিলে পেলাম এক। এটা যেহেতু বিয়োগ করে পেলাম এটার জন্য কোনো প্রবলেম হবে না, নতুন করে নামিয়ে তুমি যদি না যায় আবার আরেকটা নামাতে হয় তখন এটা শূন্য বাদ দিতে হবে। তো এবার নয় দুগুণে আঠেরো হলো, তাই উত্তরটা হলো দুই দশমিক শূন্য তিন দুই। এরপর ক্ষয়ের দাগে একটা সরল দেওয়া আছে, পঁচিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনীর মধ্যে দুটো গুণ মাঝখানে দিয়ে যোগ আছে। প্রথমে গুণগুলোকে করে নেব। পঁচিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনীর মধ্যে প্রথম গুণফলটা হলো তেরো দশমিক সাত পাঁচ যোগ, তারপর দ্বিতীয় গুণফলটা হলো দুই দশমিক সাত শূন্য, এ দুটোকে যোগ করলে হলো ষোলো দশমিক চার পাঁচ। এবার দেখো পঁচিশ থেকে এটা বিয়োগ দিতে হবে, তো বিয়োগটা কীভাবে করবে দেখো, পঁচিশের পরে কিছু নেই দশমিক দিয়ে, তাই দুটো শূন্য নিয়ে নিতে হবে, তবে তোমাদের বিয়োগটা কিন্তু করতে সুবিধা হবে। তাই দেখো বিয়োগটা দেখিয়ে দিয়েছি, উত্তরটা এসছে সরলের আট দশমিক পাঁচ পাঁচ। এরপর তিনের দাগে আছে শূন্যস্থান পূরণ করো। এই গুণ ভাগগুলো সব মুখে মুখে হবে। প্রথমটা আছে দশমিক শূন্য শূন্য পাঁচ গুণ দশ, দশ দিয়ে গুণ করলে দশমিকটা ডান দিকে সরবে। দেখো দশে একটা শূন্য আছে, তাই দশমিকটা ডান দিকে এক ঘর সরবে, তাই দেখো দশমিক শূন্য পাঁচ হয়েছে এক ঘর সরে। এরপর আছে এক দশমিক দুই চার ভাজিত একশো, একশো দিয়ে ভাগ আছে, যেহেতু একশোতে দুটো শূন্য আছে তাই ভাগ করলে বাঁ দিকে দশমিকটা দুই ঘর সরবে। তাই দেখো এখানে একের কাছে এক ঘর সরলো, আর তারপরে তো কিছু নেই, তাই একটা শূন্য দিতে হবে, দশমিক শূন্য এক দুই চার, দু ঘর সরে গেছে বাঁ দিকে। এরপর আছে এক দশমিক ছয় আট গুণ একশো, দশমিকটা ডান দিকে দু ঘর সরে গেলে একশো আটষট্টি হবে, এরপরে আর দশমিকটা না দিলেও হয়। ঘয়ের দাগে আছে দশ দশমিক শূন্য আট ভাজিত দশ, বাঁ দিকে এক ঘর সরবে দশমিকটা, তাই এটা এক দশমিক শূন্য শূন্য আট। ভাগ করলে বাঁ দিকে দশমিক সরবে, গুণ করলে ডান দিকে দশমিক সরবে। তারপর আছে দশমিক আট সাত ভাজিত এক হাজার, একের পরে তিনটে শূন্য আছে তাই বাঁ দিকে তিন ঘর সরবে। দশমিকের বাঁ দিকে তো কিছু নেই তাই তিনটে শূন্য দিতে হবে, দিয়ে তারপর দশমিক দিতে হবে, তাই দশমিক শূন্য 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 আট সাত হবে উত্তর।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটাতে তোমরা অবশ্যই একটা লাইক দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।